আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলা একেবারে পল্লী গ্রামে। আমরা রয়েছি মোস্তফাপুর এলাকায় ভাই ভাই এগ্রো ফার্মে। আর আমরা দেখছি আজকে বেশ কিছু বিগ সার সংগ্রহ করছে রাজ্জাক ভাই। রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া,
কি অবস্থা আজকে বলেন তো? আজকে
আজকে বহুদিন পরে তো দেখা হলো ইউটিউবে।
বহুদিন পরে দেখা,
যেমন সবসময় তো আসি না, ভালো কালেকশন থাকলে আসি।
সব সময় আসেন না, ভালো কালেকশন থেকে আসেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কয় পিস আছে?
আজ 5 পিস দেখাবো।
5 পিস, সব সেরা মানের।
হ্যাঁ, 5 পিস। এখন সবগুলো রসমালাইয়ের মতনই,
আচ্ছা, সবগুলো রসমালাই।
রসমালাই যা বলে সব বর্ডারি কালেকশন ভাই।
আচ্ছা, সব বর্ডারি কালেকশন, সব বর্ডারি কালেকশন সংগ্রহ করছে রাজ্জাক ভাই।
হ্যাঁ
এটা দাঁত হয়েছে রাজ্জাক ভাই?
হ্যাঁ, দুইটা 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 বয়স।
দুই দাঁত। আচ্ছা, এটা হাইট কতটুকু?
এটা 58 হাইট হবে, প্লাস 58 প্লাস হবে।
58 প্লাস হাইট, 58 প্লাস হাইট। আমরা দেখছিলাম, উফ, সেই গেটআপের কি নাভি কি।
আর নাভি কম্বল
হ্যাঁ, এই যে
একটা যাক বলে
ধরেন আরেকবার ধরেন একটু দেখুন, এই যে এদিকে তাকান, এদিকে।
সবগুলোর এদিকে এরকম অবস্থা আছে।
আচ্ছা, এই যে সেই সেই কোয়ালিটি।
যে গরু হবে ভাই, একসময় গরু হবে।
গরু হবে, এক সময় গরু হবে, ভবিষ্যৎ আছে।
হ্যাঁ, একসময় গরু হবে, ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ আছে।
আচ্ছা, এগুলো কি লটে দাম আসবে না সিঙ্গেল বলেন?
সিঙ্গেলও বলে দেবো, লটও বলে দেবো।
আচ্ছা, এটা সিঙ্গেলও বলেন একটু।
এই গরুটার দাম চাচ্ছি 2,75,000।
2,75,000।
হ্যাঁ, 2,75,000।
একবার ফিনিশিংটা
60,000 টাকা হলে দেওয়া যাবে। 2,60,000।
2,60,000।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
2,60,000 হলে দেওয়া যাবে। 2,60,000। আচ্ছা, কান একবার শিং মাছ
আর কান কেন কোনো দিক দিয়ে কম নেই, এখানে ব্রাহ্মার গঠন পাইছে।
ব্রাহ্মার গঠন পাইছে না?
হ্যাঁ,
পা গুলা বেশ সুন্দর মোটা মোটা। ব্যাটারি ঠিক আছে তো?
ব্যাটারির গণি দিমু।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা ব্যাটারি, দুইটা।
ব্যাটারি কটা হয়? দুইটা দুইটা আছে।
আচ্ছা, গুনে দিবেন। <laughs> আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
দুই নাম্বার আগুন কালেকশন, আগুন কালেকশন। হ্যাঁ,
2 নাম্বার।
গরু ফোর দেখেন, আরে যা
হ্যাঁ, এই যা, এই যে, এই যে আগুন কালেকশন।
কি লাগবো গরু, সব আছে।
কি লাগবে? সব আছে, আগুন কালেকশন।
হ্যাঁ, আর সব মনে করেন রসমালাই দেখাবো আজ।
রসমালাই।
যা আর কি, সব গরু খুলে খুলে দেখাবো আজ।
আচ্ছা, খুলে খুলে দেখাবেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
নিয়ত করছি আজ, সব গরু খুলে দেখাবো। 2 নাম্বার,
আচ্ছা, এই পাশে সরে দেন, এই পাশটা দেখি, খুলে খুলে দেখাবেন যেহেতু। এই যে এটা হচ্ছে 2 নাম্বার।
2 নাম্বার গরু।
আচ্ছা, এটা সিঙ্গেল কত বলেন?
এটা সিঙ্গেলের দাম থাকবো 2,65,000 দাম চাওয়া, 60,000 টাকা হইলেও রাখা যাবে।
2,65,000। 60 হলে রাখা যাবে।
এটাও রাখা যাবে। হ্যাঁ, তিনটা গরু ভাই সেম কোয়ালিটির, এই তিনটা গরু।
আচ্ছা, তিনটা গরু সেম কোয়ালিটি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
এটা 2 দাঁত।
হ্যাঁ, দুই দাঁত বয়স।
2 দাঁত, 2 দাঁত বয়স। শিং মাথা একেবারে গেটআপ কি।
গরুর গেট আপ দেখতে হবে না, গরু সবগুলো এখানে রসমালাই মনে করেন।
হ্যাঁ, রসমালাই। আচ্ছা, রসমালাই। সরে দেন তো, একটু সরে দেন তো।
গরু
হ্যাঁ, এই যে সেই গেট আপ, গেট আপ।
গরু গেট আপ দেখাইতে হবে। আইস
এটা হচ্ছে 3 নাম্বার।
3 নাম্বার গরু, এটা 2,30,000 দাম চাওয়া,
আচ্ছা, এটা কত চাইছেন বিক্রি?
দরদাম করে নিতে হবে গরুগুলো, সব সুযোগ আছে।
দরদাম করে নিতে সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এবার সেটা দেখি একটু। 4 নাম্বার।
I দেখেন বেড়া আমার কিছু পার্সেন্ট পাইছি এইরকম অবস্থা। সাইকেল দেখেন গরু, গরু খালি গরু হলে হবে না, গরুর মাস্টারে, গরুর মাস্টারে, গরুর পা দেখান।
হ্যাঁ হ্যাঁ, গরুর মাস্টার, গরুর মাস্টার। হ্যাঁ, পা,
হ্যাঁ, গরুর পা দেখান, গরুর জাত।
গরুর জাত, জাতের গরু একটাই আছে, জাতের গরু একটাই আছে।
হ্যাঁ, গরুর জাতের গরু একটাই আছে। হ্যাঁ,
উফ, অসাধারণ গরু।
খালি কালার কালার কালারটা বুঝা যাচ্ছে, কালার এটা আসল কালার গরু।
এটা আসল কালার। আচ্ছা, এটা পুরা শরীরটা আসবে ওই কালারটা,
হ্যাঁ, ঘোড়ার মাথার শরীরে এই কালার আসবে, মাথা কালার আসে গরুর গায়ে।
এই কালার আসবে। আচ্ছা আচ্ছা, এটা কত দাম রাখছেন?
এটা 2,05,000 দাম চাওয়া, 5,000 দাম, 200 হলে দেওয়া যাবে, এখানে দেওয়া যাবে, 200 হলে দেওয়া যাবে।
2,05,000 দাম চাও। বেচা কিনা 200 হলে দেওয়া যাবে। 200, 200 হলে দেওয়া যাবে।
এটা
আচ্ছা, এই পাশেরটা দেখি একটু।
গরু
গরু
পাকিস্তানি সাইকেল যেটা বলে,
পাকিস্তানের শাহীওয়াল যেটা বলে, নাভি।
হ্যাঁ, নাভি চুর কালার আলাদা দিলে এখানে চমৎকার, পাখড়াটাও আইছে আলাদা দিলে।
হ্যাঁ, চমৎকার।
আর পা দেখান গরু, সব গরু পা দেখান খালি আইছে।
পাকড়াটাও আছে। তাহলে 5-4টা দেখলেই হবে নাকি?
হ্যাঁ, 5 8টা গরু দেখলে বোঝা যাবে এই গরুটা কত ভবিষ্যৎ নিবে।
আচ্ছা, কত ভবিষ্যৎ নেবে।
এ পায়ে গরু বলে দিবে এই গরুটা কত বন্ধু টন নিবে, ওজন নিবে এই গরুটা, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দাম রাখছেন?
এটা গরুর দাম চাওয়া 200, দাম চাওয়া 90,000 দেওয়া যাবে, 1,90,000, 1,90,000।
190 হলে দেওয়া যাবে। 1,90,000।
হ্যাঁ,
সবগুলো দাম করার অপশন আছে, হালকা সীমিত।
অপশন আছে হালকা সীমিত।
আচ্ছা, এখন খুলে খুলে দেখেন।
প্রথম গরুটা খুলে দেখাই।
আচ্ছা,
এই
টাইগার, টাইগার, এই যে বিগ বিগ বিগ।
জি জি, এই যে টাইগার।
যাও নিয়ে।
আচ্ছা বাঁধেন বাঁধেন, টাইগার, সেই সুন্দর টাইগার।
গরু খোলে দেখালে গরু বোঝা যায় গরুগুলো কি আছে না আছে।
হ্যাঁ, আসলে কি আছে না আছে সব খুঁটিনাটি বোঝা যায়।
হ্যাঁ, গরু খুঁটে নাড়ি বোঝা যায়।
আচ্ছা,
অনেক গরু পায়ে সমস্যা হয়, বুঝলেন নাই?
হ্যাঁ,
অনেক গরু পায়ে সমস্যা হয়।
পায়ের সমস্যা হয়। এই যে এই যে এই যে বিগ বিগ, ও সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও ও মাশাআল্লাহ, সেই সত্যি। এই যে এই যে এই যে, যাও যাও, বন্ধ বন্ধ। আচ্ছা, তাহলে আজকে পাঁচটি একটা লট।
পাঁচটি গরু লট, যেমন এই গরুগুলো খুলে দেখাইতাম আমি একা ভাই, সম্ভব না ভাই।
হ্যাঁ,
এই গরু দাঁড়ামি করতেছে, বুঝলেন নাই,
আচ্ছা আচ্ছা, একটু দুষ্টামি করতেছে, প্রচুর শক্তি।
দুষ্টামি করতেছে, বোঝা যায়। এই কারণে শক্তি হবে না, বড় গরু না, বড় গরু শক্তি হবে না।
হ্যাঁ, আচ্ছা, তো রাজ্জাক ভাই,
গরুগুলো খুদ নাই ভাই, এটা আমি ভরসা দিতে পারবো।
আচ্ছা, আসবে, দেখবে, শুনবে, ক্রয় করবে।
হ্যাঁ, আমার সুবিধা হবে।
আচ্ছা,
এখন লট হিসাবে আমি গরুগুলো দরদাম বলতেছি একদম।
হ্যাঁ হ্যাঁ
দেখেন 6 5 নম্বর,
হ্যাঁ, 4 নম্বর,
4 নম্বর,
4 নম্বর, এই হচ্ছে 3 নম্বর, 3 নম্বর, হ্যাঁ,
এটা 3 নম্বর, 3 নম্বর, 2 নম্বর, 1 নম্বর।
2 নম্বর, 1 নম্বর। এখন বলেন।
এই লটটা যদি কেউ নিতে চায়, দাম চাওয়া 2,30,000 করে 25,000 হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 2,25,000 লট।
2,25,000 25 লট।
আর সিঙ্গেলে যদি কেউ নিতে চায় দামটা বলা আছে।
ওই দরদাম কয়া দিলাম তো প্রথমে, ওই দরদামকে নিতে হবে আপনাকে, সিঙ্গেল নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
01540098380 আশা করা যায়।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।